ইউটিউবে নতুন কাজ করতে আসছেন, বুঝতে পারতেছেন না কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন। আজকে এই ভিডিওটি কেবলমাত্র আপনার জন্যই বানানো হয়েছে, যদি আপনি এই সমস্যাগুলো পড়ে থাকেন। প্রথমে আমি বলবো, আপনি যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন তাহলে মনিটাইজেশনের জন্য অবশ্যই অবশ্যই আপনার এক হাজার ফলোয়ার লাগবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন পড়বে। তো কিভাবে আপনি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন, পুরো বিষয়টাই জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনি উপকার হবেন হান্ড্রেড পার্সেন্ট। প্রথমে আমি আমার চ্যানেলটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই চ্যানেলটা মনিটাইজেশনের একদম দ্বার প্রান্তে। দেখতেই পাচ্ছেন এক হাজার ফলোয়ার পূরণ হতে আর বেশি বাকি নাই এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার জন্য সেটাও কিন্তু বেশি বাকি নাই। দেখতে পাচ্ছেন দুটোটা সমান লেভেলে একই লাইনে অগ্রসর হচ্ছে। কিভাবে সম্ভব? আপনি কিভাবে মাত্র দু থেকে তিন মাসে এক হাজার ফলোয়ার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন? তো প্রথমে আমি বলে দিই, আপনি যেই চ্যানেলটা খুলছেন আপনাকে প্রথমেই যেই ক্যাটাগরিটা সিলেক্ট করছেন ওই ক্যাটাগরির উপরে থাকতে হবে, ওই ক্যাটাগরি নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এইটা হলো আপনার জন্য এক নাম্বার শর্ত। আর দ্বিতীয় যে শর্তটা সেটা হলো, আপনি যে ভিডিওগুলো তৈরি করবেন চেষ্টা করবেন প্রত্যেক দিন একটা করে অন্তত ভিডিও আপলোড করার জন্য। তাহলে কি দাঁড়াবে, আপনি যখন প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করবেন তখন তিন মাস যদি আপনি একটানা প্রতিদিন ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও সংখ্যা দাঁড়াবে নব্বইটি। আর যদি আপনি দশটি ভিডিও বেশি আপলোড করেন তাহলে তিন মাসে আপনার ভিডিওর সংখ্যা দাঁড়াবে একশোটি। আপনি একটু কল্পনা করেন, আপনার যখন একটা চ্যানেলে একশো ভিডিও থাকবে, এটি নেটওয়ার্কের মতো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে। সেই ভিডিওগুলো থেকে অবশ্যই ভিউজ আসবে, অবশ্যই সাবস্ক্রাইবার আসবে, অবশ্যই অবশ্যই ওয়াচ টাইম আসবে। আপনি যখন একশো ভিডিও বানাবেন তিন মাসের ভিতরে, তখন কিন্তু আপনার মনিটাইজেশন কেউ আটকিয়ে রাখতে পারবে না। কারণ হলো আপনি যখন একশোটা ভিডিও বানাবেন তখন তার মধ্যে কমসে কম দশটা ভিডিও থাকবে যে ভিডিওগুলো মানুষের দেখবে। একশোটা ভিডিওর মধ্যে দশটা ভিডিও অবশ্যই ভালো হবে, অবশ্যই এই দশটা ভিডিও আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন পর্যন্ত নিয়ে যাবে।
একটা চ্যানেলকে মনিটাইজেশন করতে বেশি ভিডিওর প্রয়োজন পড়ে না, কেবলমাত্র একটি ভিডিও রাতারাতি আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এনে দিতে পারে, এক হাজার সাবস্ক্রাইবার এনে দিতে পারে। আপনি যদি আমার চ্যানেলটা একটু লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিডিওর সংখ্যা কেবলমাত্র পঁচিশ থেকে তিরিশটি। এটা শুরু হয়েছে মাত্র দেড় মাস আগে, এটা কাজ করা শুরু করেছি, কিন্তু এটাতে আমি প্রপারলিভাবে সময় দিতে পারি না। অল্প কয়েকটা ভিডিও আপলোড করছি, মাত্র পঁচিশ থেকে তিরিশটা। তার মধ্যে আপনি যদি লক্ষ্য করেন এই ভিডিওটা দেখেন, শুধুমাত্র এই একটা ভিডিও আমাকে এই মনিটাইজেশনের দ্বার প্রান্তে নিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই ভিডিওটা প্রায় তিন হাজার তিনশো ঘন্টা পর্যন্ত ওয়াচ টাইম এনে দিচ্ছে। এবং সাবস্ক্রাইবার যদি দেখেন, মোস্ট সাবস্ক্রাইবার হলো এই ভিডিওটা। তাই আমি বলি কি, আপনি যখন ভিডিওতে কাজ করবেন তখন আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে না, প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসবে না। কেবলমাত্র তিন মাসের যতগুলো আপনি ভিডিও আপলোড করবেন তার মধ্যে দেখবেন যে কোনো না কোনো একটা ভিডিও আপনার রাতারাতি ভাইরাল হয়ে গেছে, রাতারাতি আপনাকে ভিউজ এনে দিচ্ছে, রাতারাতি আপনার ওয়াচ টাইম কমপ্লিট করে দিচ্ছে, রাতারাতি আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার এনে দিচ্ছে। তাই আমি যে কাজটা বলবো সেইটা হলো, আপনি যখন ভিডিওগুলো তৈরি করবেন তখন অবশ্যই ট্রেন্ডিং বিষয়ে ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করবেন। যে বিষয়টা বর্তমানে চলতেছে ওই ধরনের টপিক আপনাকে খুঁজে বাইর করতে হবে এবং ওই ধরনের ভিডিও আপনাকে বানাতে হবে, যার ফলে আপনি খুব সহজে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অবশ্যই অবশ্যই আপনি পেয়ে যাবেন। আপনি যদি এই নিয়মে কাজ করতে পারেন তাহলে আপনাকে এক বছরে এক হাজার ফলোয়ার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে না। শুধুমাত্র আপনি তিন থেকে চার মাস সময় দেন, আপনার এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে, আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তবে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো অথেন্টিক হতে হবে, ভিডিওতে কোনো ভুল ইনফরমেশন দেওয়া যাবে না। ভিডিওতে আপনি থাম্বনেল দিচ্ছেন একরকম, ভিডিওতে দেখাচ্ছেন আরেক রকম, ওই রকমভাবে করা যাবে না। আপনাকে জেনুয়ানলি পদ্ধতিতে ভিডিও করতে হবে, নিজের ফেস ক্যাম দিয়ে আপনাকে ভিডিও করতে হবে, তাহলেই কেবলমাত্র আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করার পরেও সে অনেক চ্যানেল আছে যেগুলো মনিটাইজেশন পায় না, কারণ ওই তাদের নতুন নতুন অবস্থায় ওই ভিডিওতে ফেস ক্যাম থাকে না, তারপরে ভিডিওগুলোতে অথেন্টিক থাকে না, মিসলিডিং মেটাডাটা থাকে, বিভিন্ন কারণে এগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যায়। তাই আপনি যখন ইউটিউব জার্নিটা শুরু করছেন, এইটা তত একটা কঠিন না, একদম সহজ, পানির মতো সহজ। এইখানে আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন যদি সঠিক নিয়মে কাজ করেন এবং ভিডিওর কোয়ালিটি আপনি ঠিক রাখতে পারেন।
অবশ্যই অবশ্যই আপনার ভিডিওতে অন্য কারোর ভিডিও অ্যাড করবেন না, কাট সাট করে অন্য কারোর ভিডিও ব্যবহার করবেন না। চেষ্টা করবেন নিজে নিজে ভিডিওটা কমপ্লিট করার জন্য, হান্ড্রেড পারসেন্ট যাতে অথেন্টিক থাকে ভিডিওটা, শুধুমাত্র আপনার থাকে, ওই দিকে ফোকাস করবেন। আপনি যখন ট্রেন্ডিং বিষয়ে ভিডিও করবেন তখন কিন্তু আপনার এতগুলো ভিডিওর প্রয়োজন পড়বে না। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই যে আপনার ভিডিওটি কিভাবে ভাইরাল হবে। আপনার চ্যানেলে যখন একটা ভিডিও থাকবে তখন আপনি একটু ইমাজিন করেন এই একটা ভিডিও আপনার অল্প একটু সার্কেল পর্যন্ত কাভার করতে পারবে। ধরুন আপনার একটা ভিডিও আপনার একটি ওয়াইফাই রাউটারের মতো বাস তিন হাজার স্কোয়ার ফিটের ভিতরে ঘুরপাক করছে। যদি আপনি এখানে একটা জায়গায় দশটা ভিডিও দেন তখন কিন্তু সার্কেলটা আরও বড় হতে থাকবে। যদি বিশটা ভিডিও দেন, পঞ্চাশটা ভিডিও দেন, তিরিশটা ভিডিও দেন, একশো ভিডিও দেন, তখন চিন্তা করেন যে আপনার সার্কেলটা কত বড় হবে। তো এত বড় সার্কেলে আপনার চ্যানেলে একশোটা ভিডিও কিন্তু বসে থাকবে না। অবশ্যই এগুলো ভিউজের জন্য ইউটিউব রিকমেন্ডেশনে পাঠাবে, সাজেস্টে পাঠাবে, তখন কিন্তু কেউ না কেউ আপনার ভিডিওতে ক্লিক করবে। ক্লিক করার পরে যখন দেখবে যে আপনার কথাগুলো তাদের কাছে ভালো লাগতেছে তখন কিন্তু সে ভিডিওটা দেখবে। সে যখন ভিডিওটা দেখবে, প্রপার একটা নির্দিষ্ট পরিমাণে ভিউজ আসবে, তখন কিন্তু ভিডিওটাকে আরও রিকমেন্ডেশন বাড়িয়ে দিবে, আরও সাজেস্টে বাড়িয়ে দিবে, আপনার ভিডিও কিন্তু ভাইরাল হতে বাধ্য। তাই যারা এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে টেনশনে আছেন, কোনো টেনশন করবেন না। প্রতিদিন কয়টা ভিউজ আসছে সেটা দেখার দরকার নাই, কয়টা সাবস্ক্রাইব আছে সেইটা দেখার দরকার নাই। আপনি একটা না তিন মাস কাজ করেন, তিন মাসের ভিতরে আপনি এক সেকেন্ডের জন্য টেনশন করবেন না যে ভিউজ আসতেছে না, সাবস্ক্রাইবার আসতেছে না, ওয়াচ টাইম পাচ্ছি না, এইগুলো নিয়ে টেনশন করবেন না। আপনি একটা না তিন মাস কাজ করেন, আপনার চ্যানেলে আমার কথা মতো একশো ভিডিও আপলোড করেন, তিন মাস পরে আপনি চেক করে দেখেন আপনার চ্যানেলটার অবস্থা কি। অবশ্যই অবশ্যই এই চ্যানেলটা গ্রো করবে, এক হাজার সাবস্ক্রাইবার পাবেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পেয়ে যাবেন। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা খুব একটা কঠিন না, প্রত্যেকেই আপনারা এক হাজার সাবস্ক্রাইবার পেয়ে যান, কিন্তু সমস্যা দেখা যায় চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের ক্ষেত্রে। এটা বেশিরভাগ সমস্যা হয়, আমরা ভিডিওতে কাজ করার পরিবর্তে শুধু ওয়াচ টাইম নিয়ে টেনশন থাকি, এই জন্য এই সমস্যাটা বেশি হয়ে থাকে। তো এখন থেকে আর আপনি কোনো টেনশন করবেন না, মনোযোগ সহকারে কাজ করেন, আপনার চ্যানেলটা অবশ্যই অবশ্যই ভাইরাল হবে, গ্রো হবে, সাবস্ক্রিপশন হবে, আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, সব কিছু হবে। শুধুমাত্র আপনি প্রথমে নতুন যেহেতু আসছেন, ভিডিওর উপরে ফোকাস করেন, কিভাবে ভিডিও আপনার চ্যানেলে বাড়ানো যায়, কত দ্রুত বাড়ানো যায় সেই বিষয়টা লক্ষ্য রাখবেন। যদি আপনি ইউটিউবের জার্নি শুরু করতে চান, আমাদের চ্যানেলের সাথে থাকেন, এইখানে আপনি অনেক প্রয়োজনীয় জিনিস পাবেন, যেইখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। ধন্যবাদ।